সুপ্রভাত বন্ধুরা, মুনমুন লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে ফুলের গাছগুলো দেখাচ্ছি। আর সকালবেলা উঠে না প্রথমেই আমার চোখটা যায় ফুলের গাছের দিকে। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ফুলের গাছ দেখছিলাম, তখন ভাবলাম একটু ভিডিও করে নেই আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। আজ না আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে বাসি ঘর ঝাড় দিয়ে তারপরে আমি বাইরে একটু চলে গিয়েছিলাম ফুল গাছগুলো দেখতে। তারপরে চলে আসছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। আর এসে কাজে লেগে গেছি, কারণ তোমরা তো সবাই জানো আমার ছেলে স্কুলে যায়, খুব সকালবেলা ওকে যেতে হয়, তো ওকে তো আমার টিফিন দিতে হয় ভালোভাবে। তো টিফিনের জন্য আজকে রুটি বানাচ্ছি, আজকে আর কিছু বানাচ্ছি না, রুটি আর আলু ভাজি করে দিয়েছি। আর আমার ছেলে না রুটি তেমন ভালোবাসে না, কিন্তু ওকে তো টিফিনে দিতে হয়। মাঝে মধ্যে আমি রুটি দিই, চেঞ্জ করে করে দিই, কিন্তু আজকে ভাবলাম রুটিটাই দিয়ে দিই, অনেক দিন হয়েছে ওকে আমি রুটি দেই নাই। তো পুরি দিলে ফিনিশ করে চলে আসে, কিন্তু পুরিটা তো তেলে ভাজা না, তার জন্য আমি ওইটা খুব একটা পছন্দ করি না, কিন্তু ও পেট ভরে খাবে ওই ভেবে আমাকেই দিতে হয়। তো আজকে ভাবছি আজকে ওকে রুটি আর আলু ভাজিটাই দেবো, তো সেটাই বানিয়েছি আজকে। আর সকাল সকাল আমি ভাবলাম আরও 3-4টা রুটি এক্সট্রা করে নিলে একটু ভালো হবে, কারণ বৃহস্পতিবার সকালবেলা দেখবে ঘরে অনেকটাই কাজ থেকে যায়। তো ভাবছি রুটিগুলো একসাথে করে নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কত স্পিডে রুটি করছি। আর তখন আমার ছোটো ছেলেটা ঘুমিয়েছিল, আর বড় ছেলে উঠে গিয়েছিলো, ওর কাজ ও করছিল, ব্রাশ করা, বাথরুম যাওয়া, ওইগুলো ও নিজেই করে। আগে না আমাকে করে দিতে হতো, এখন ঘুম থেকে ডেকে দিলেই হয়ে যায়, বাকি কাজ ও নিজে নিজেই করতে থাকে। ও বুঝতে পারে এখন যে কোনটা পরে কোনটা ওকে করতেই হবে। ও যখন প্রথম স্কুলে যেত আমার অনেকটাই অসুবিধা হতো, অনেকটাই প্রবলেম হতো, কারণ হচ্ছে ওর সব কিছু করা, তার কমপ্লিট করা, তারপরে হচ্ছে ওর টিফিন রেডি করা, তারপরে হচ্ছে যেটা খেয়ে যাবে ওইটাও বানাতে হয়। তো ওইটা এখন না কিছুটা হালকা হয়েছে, ও নিজেই করতে পারে। তো তারপরে তোমরা দেখতেই পাচ্ছ ওইদিকে আমি টিফিনটা পুরো রেডি করে দিয়েছি। তারপরে রেডি করে ওকে গাড়িতেও দিয়ে এসেছি। এসে ভাবলাম চাটা খেয়ে নেই। ওদের বাবাও ঘুম থেকে উঠে গিয়েছিল, তার জন্য দু কাপ চা দেখতে পাচ্ছিলে যে, তো আমরা দুজনেই খেয়েছি। আর ছোটো ছেলে ঘুমিয়েছিল বলে ওর দুধটা বানাই নাই এখন। তারপরে তোমরা দেখতে পাচ্ছ চা খেয়ে আমি বারান্দায় চলে আসছি। আর তোমাদের সাথে না আমি প্রত্যেক দিনই ব্লগ তো শেয়ার করি ঠিক আছে, কিন্তু ঘরের ভিতরের কাজগুলোই শেয়ার করি, ঘরের বাইরের কোনো কাজ তোমাদের সাথে আজ অবধি আমি শেয়ার করি নাই।
তো আজ অবধি সরি, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন ভাবতাম কি মানে বারান্দায় যদি আমি কাজ করি, আমি যে কাজ করি ওইটা ক্যামেরা কোথায় রাখবো, কি করব, মোবাইলটা কোথায় রাখবো যদি পড়ে যায়। তো আজকে এমন একটা জায়গা সিলেক্ট করেছি, তোমরা কমেন্ট করে বলবে তো আমি মানে যেখানে মোবাইল রেখে ভিডিও করেছি তোমাদের কি ভিডিওটা দেখতে ভালো লাগছিল? বারান্দা পোর্শনের যে ভিডিওটা করেছি আমি না ঠিকঠাক বুঝে উঠতে পারছি না, তো তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে না ঠিক করেছি না ভুল করেছি। তারপরে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘরের বাইরে চলে গিয়েছি ঝাড়ু দিতে। আর কি হয়েছে মানে আমাদের যে বাসাটাতে আমরা আছি ওইখানটা দুই পোর্শনে হচ্ছে দুই সাইডে হচ্ছে মাটি আর মিডিলের রাস্তাটা হচ্ছে সিসি ব্লক। তো সিসি ব্লকের জায়গাটাও মানে অনেকটা ঘাস হয়ে যায়, তোমরা তো বুঝতেই পারো ঘাস মানে বর্ষার দিনে কতটুকু ঘাস হতে পারে। এমনিতে দেখবে কিছু লাগালে সেভাবে বাড়ে না, কিন্তু ঘাসটা না অটোমেটিক বেড়েই যায়। তো যতটুকুই পারি আমি চেষ্টা করি পরিষ্কার করে রাখার, আর পুরোটা সম্ভব হয় না, তোমরা তো বুঝতে পারছো বাচ্চাদেরকে নিয়ে সব কাজ মানে সম্ভব হয় না। তারপরে দেখতে পাচ্ছ আমি উপরের দিকে চলে যাচ্ছি, আর গিয়ে ওইখানে বাথরুম আছে উপরে, ওইখানে গিয়ে আমি হাত পা ধুয়ে তারপরে ঘরে এসেছিলাম। আর দেখবে না বাইরের দিকটা যখন ঝাড়ু দেবে তখন যদি মানে হাত পা ভালো করে ধুয়ে ঘরে না আসে তখন ভালোই লাগে না। তারপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি ঘর মোছার বালতিটা নিয়ে। তো এদিকে সিঁড়িগুলো মুছে নিচ্ছি, এগুলো না রেগুলার মুছি না, সত্যি কথা যেটা, মিথ্যে কথা বলছি না। তো মিথ্যে কথা বলেই আমার ফায়দা বা কী হবে, এখানে কেউ তো আমাকে এসে মুছে দেবে না। তো ওই সিঁড়িগুলো না মানে 2-4 দিন পর পর মুছি। আর বেশিরভাগ তো আমি ঘরেই থাকি বাচ্চাদেরকে নিয়ে, বাইরে খুব একটা বেরোই না। তার বারান্দাটা মুছি, বারান্দাটা রেগুলার মোছা হয়, কিন্তু সিঁড়িগুলো সেভাবে মোছা হয় না। বেশিরভাগ বৃহস্পতিবার আর রবিবার দিন ওই সিঁড়িগুলোই মোছা হয়, আর বাকি দিনগুলোতে মিস করি, কারণ সম্ভব হয় না আমার দ্বারা, তোমরা তো বুঝতেই পারছো। আর তোমরা তো দেখো আমার মানে ছেলে ছোটো, বড় ছেলে যখন স্কুলে চলে যায় ছোটো ছেলেকে নিয়ে একা থাকতে হয়, আর ওকে নিয়ে এগুলাতে যদি বেশি লেগে থাকি সিঁড়ির কাজ তো, তো বুঝতেই তো পারছো ছেলেও উঠবে, এখান থেকে যদি পড়ে যায় কিছু একটা যদি হয়ে যায়, তো এই সেই ভেবে আর মানে রেগুলার এগুলো করি না। রবিবার দিন আর বৃহস্পতিবার দিন ওই সিঁড়িগুলো মুছি। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি বারান্দাটা প্রায় মুছে নিয়েছি, কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা আজকে না আমি বারান্দা মানে বাইরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদেরকে পরে আমি ঘর মোছা ঘর পরিষ্কার করা তো তোমরা রোজই দেখো, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘরের ভিতরটা পরিষ্কার করে গিয়েছিলাম। আর বৃহস্পতিবার দিন কি মনে হয় মানে যতক্ষণে পারবো কাজগুলো তাড়াতাড়ি সেরে নিলেই ভালো। আর ওর বাবার সাথে ও খেলাধুলা করছিল, তো আমি ভাবলাম এদিকে আমি তাড়াহুড়ো করে প্রত্যেকটা কাজ করে নিয়েছিলাম। তো এদিকে ওই রুমে চলে আসছি, আর এই রুমটাও না আমি গুছিয়ে নিয়েছিলাম সকালবেলা, তারপরে মুছেও নিয়েছি। তারপরে আমি স্নান করতে চলে গিয়েছিলাম, তখন বাজছিল সকাল 8টা বাজছিল, হ্যাঁ 8টা বাজছিল।
তখন আমি মানে সব কাজ সেরে স্নান করে পুজো দিতে চলে আসছি। তো আজকে তো জানো মানে বৃহস্পতিবার একটু পুজো দিতেও টাইম লাগে, তাও তো এখন গরমের দিন চলছে বলে একটু ভালো, মানে স্নান টান করতেও মানে অলস্য ভাবটা আসছে না। বাকি ঘুম হোক কিংবা না হোক, সকালবেলা বলো, রাত্রিবেলা বলো, দুপুরবেলা বলো, যখন তখন স্নান করা যাচ্ছে। তো তার কারণে মানে শীতের দিনে হলে একটু প্রবলেম হয়, মানে সকালবেলা একটু লেট করে স্নান করি, আর করে নিলেই ভালো, মানে করে নিলে আর তেমন ঠান্ডা লাগে না। আর গরম দিনে তো যখন তখন স্নান করা যায়। তো যত সকাল কাজ সেরে ফেলবে, সব কাজ সেরে নেবে, দেখবে খুবই ভালো লাগে। সপ্তাহের বাকি বারগুলো যেমন তেমন, কিন্তু মনে হয় বৃহস্পতিবার দিনটা না একটু তাড়াতাড়ি উঠে কাজকর্ম সেরে মা লক্ষ্মীকে একটু তাড়াতাড়ি পুজো দিয়ে বাকি কাজে গেলেই ভালো লাগে। মানে রান্নাবান্নার কাজে পরেই যেতে ইচ্ছে করে। আমার যেটা মনে হয়, আমার মনে হয় আগে ঠাকুর পুজো দেওয়াটাই ভালো লাগে। তো বাকি দিন তো দেখো মানে পরিস্থিতি বাধ্য করে আমাকে, কারণ কোনো দিন আমাকে রান্না করে নিতে হয়, তারপরে ওদের বাবা খেয়ে অফিসে যায়, টিফিন নিয়ে যায়, তো ওই দিকের কাজটাও সেরে নিতে হয়। কোনো কোনো দিন এরকম হয়, কিন্তু বৃহস্পতিবার দিনটা মনে হয় আগে ওই দিকের মানে ঠাকুর পুজোর কাজটা সেরে তারপরে আমি রান্নাঘরে যাই। তো আজকেও আমি সেটা করেছি। তারপরে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ প্রায় পুজো দিয়ে দিয়েছি, শেষ হয়ে গেছে। আর এদিকে নারিকেলের ছোলা দিয়ে আমি একটু ধুনা দিচ্ছি। আর ধুনাটা না আমি সবসময় ঘরে দিতে পারি না, কারণ হচ্ছে আমার মানে ছোটো ছেলের অ্যালার্জি কাশি থাকার কারণে মানে ধোঁয়া ধুলোবালি ওইগুলা থেকে তো ওকে একটু দূরে থাকতে হয়। তো যার কারণে মানে আমি বৃহস্পতিবার দিনটাই শুধু একদিনই মানে দিনের বেলা আমি ওইটা জ্বালাই, কারণ হচ্ছে ওই দিনটা ওকে ওর বাবাকে বলি একটু নিয়ে ওকে বাইরে হাঁটো, নাইলে কোথাও একটু যাও, তো ঘরটা আমি একটু মানে ধুনা দিলে বেশ ভালো লাগে দেখবে, আমার তো খুবই ভালো লাগে। নিয়মে তো আমরা সন্ধ্যাবেলা দিনের বেলা যখনই পুজো দেবো ঠাকুর পুজো, আমরা তো ওইটাই নিয়মে না দিতে হয়, তো ধুনো জ্বালাতে হয়। কিন্তু কোনো কিছু করারও নেই, উপায়ও নেই আমার কাছে, একদিনই জ্বালাই, কারণ তোমাদেরকে তো বলেছি। আর ঠাকুর তো বুঝতেই পারছেন এই বাচ্চাটা যদি কষ্ট পায় ধুনো জ্বালানোর কারণে, যার জন্য আমি মানে সপ্তাহে একদিনই জ্বালাই, বাকি দিনগুলো আমি ধূপকাঠি জ্বালাই। তারপরে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাবান্না সেরে নিয়েছি। আর রান্নাটা করা মানে তাড়াহুড়োর মধ্যে করেছি, ওদের বাবা খেয়ে অফিসে যাবে, তো আমি আর ভিডিও করতে পারিনি। লাস্টে যখন আমি ভাত বসিয়েছিলাম তখন একটু ভিডিও করে নিয়েছি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো না কেন একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।